নিয়মিত নতুন টিপস পেতে এবং ভিডিওটি থেকে আপনার সামান্যতম উপকার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। আপনার যে কোনো যৌন সমস্যা আমাদেরকে কমেন্ট করে জানালে আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। আমরা সর্বদা আপনাদের সেবায় আছি। হেলথ নলেজে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, ক্যান্সার কি এবং ক্যান্সারের উপসর্গগুলো কি কি, আসুন জেনে নিই। ক্যান্সার রোগীর চিকিৎসা পেতে হলে আমাদের দেশের জনগণের ক্যান্সার সম্পর্কে সচেতন হতে হবে। প্রাথমিক পর্যায়ে ক্যান্সার রোগের প্রতিরোধ এবং রোগ নিরূপণের জন্য ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তাই আমাদের ক্যান্সার রোগ সম্পর্কে জনগণের ধারণা থাকতে হবে। সাধারণ মানুষ জানতে চায় টিউমার ক্যান্সার কাকে বলে, টিউমার ক্যান্সার কেন হয়, টিউমার ক্যান্সার উপসর্গগুলো কী কী, টিউমার ক্যান্সার কিভাবে রোগ নির্ণয় করা যাবে, ক্যান্সার রোগের চিকিৎসা আছে কিনা, ক্যান্সার রোগী ভালো হয় কিনা, ক্যান্সার বা টিউমার কাকে বলে। সাধারণত জনগণের মাঝে ক্যান্সার বা টিউমার নিয়ে নানা বিভ্রান্তি আছে। টিউমার বা চাকা হলো শরীরের যে কোনো অংশের অপ্রয়োজনীয় ও অস্বাভাবিক এবং নিয়ন্ত্রণহীন বৃদ্ধি পাওয়াকে বোঝায়। এই টিউমার বা চাকা দুই প্রকারের, বিনাইন বা ভালো বলা টিউমার, ম্যালিগন্যান্ট বা বিপজ্জনক টিউমার। এই সশক্ত টিউমারকে ক্যান্সার বলা হয়। টিউমার বা ক্যান্সার কেন হয়? অধিকাংশ টিউমার বা ক্যান্সার কেন হয় তা এখনও জানা যায়নি, তবে কিছু কিছু কারণের জন্য দায়ী বলে প্রমাণিত হয়েছে। টিউমার বা ক্যান্সারের কারণগুলো বংশগত, জেনেটিক বা বাবা মা খালা এদের মধ্যে থাকলে তাদের সন্তানদের মধ্যে হতে পারে বা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, যেমন ব্রেস্ট ক্যান্সার, কলন ক্যান্সার। ধূমপান বিভিন্ন ধরনের ক্যান্সার হয়, তার মধ্যে ফুসফুসের ক্যান্সার তাদের অন্যতম। পান, জর্দা, সাদা পাতা, গুল ইত্যাদি ওরাল ক্যান্সার বা জিহ্বার ক্যান্সার করে। বিনাইন টিউমার বা ভালো বলা টিউমার অনেক দিন পর্যন্ত শরীরে থাকলে যে কোনো সময় ক্যান্সার হতে পারে। বেশিরভাগ কলন ক্যান্সার এভাবেই হয়ে থাকে। ক্যান্সারের উপসর্গগুলো কি কি? অনেকদিন ধরে শরীরে কোনো অংশে চুপচাপ উপদ্রববিহীনভাবে ছোট একটি টিউমারের হঠাৎ পরিবর্তন, চাকা হঠাৎ বড় হচ্ছে, ব্যথা হচ্ছে, আপনাকে সতর্ক হতে হবে এবং ক্যান্সার কিনা নিশ্চিত হতে হবে। শরীরে ছোট একটি তিল হঠাৎ বড় হচ্ছে, গাঢ় কালো রং হচ্ছে, চুলকাচ্ছে কিংবা বিল্ডিং হচ্ছে, সতর্ক হতে হবে। সপ্তাহে বেশি হয়ে গিয়েছে, কাশি ভালো হচ্ছে না, সতর্ক হন, ফুসফুসের ক্যান্সার হতে পারে। হঠাৎ করে খাবারের রুচি হচ্ছে না, অল্প খেলেই পেট ভরে যাচ্ছে, ওজন কমে যাচ্ছে, বয়স 40 বছরের অধিক, সতর্ক হন, পাকস্থলীর ক্যান্সার হতে পারে। মলদ্বার দিয়ে রক্ত যাচ্ছে, ব্যথা হচ্ছে, শরীর দুর্বল হচ্ছে কিংবা মলত্যাগের অভ্যাসের হঠাৎ পরিবর্তন হয়েছে, সতর্ক হয়ে যান। রেকটাম বা ক্লোন ক্যান্সার হতে পারে। হঠাৎ গলার শব্দ পরিবর্তন হয়েছে, গলায় বা বগলে চাকা, সতর্ক হন এবং চেক আপ করান। মহিলাদের বয়সের কারণে মাসিক বন্ধ হয়ে গেছে, মেনোপজ বা নতুন করে আবার ব্লিডিং হচ্ছে, সতর্ক হন, জরায়ুর ক্যান্সার হতে পারে। ব্রেস্ট চাকা, বয়স 40 বছর কিংবা তার উপরে সতর্ক হন। হাড়ে ব্যথা, ফুলা, হঠাৎ করে গিয়ে ফ্র্যাকচার হয়েছে, সতর্ক হন। পড়া ঘা ভালো হওয়ার পর আবার হয়েছে, শুকাচ্ছে না, সতর্ক হন, স্কিনের ক্যান্সার হতে পারে। রোগ নির্ণয় উল্লেখিত উপসর্গগুলো দেখা দিলে আপনাকে অবশ্যই জরুরি ভিত্তিতে ক্যান্সার সার্জন বা যে কোনো সার্জনের শরণাপন্ন হতে হবে। ক্যান্সার নির্ণয়ের জন্য অনেক পরীক্ষা নিরীক্ষাই রয়েছে, এর মধ্যে সবচেয়ে কঠিন ইনভেস্টিগেশন হলো বায়োপসি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আশা করি উপকৃত হবেন।